দর্শক, আসসালামু আলাইকুম। ক্রাইম টিভি 72-এ আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি মিষ্টি রহমান। এবার বিস্তারিত। আশুলিয়ার ইউনিক এলাকায় জমি সংক্রান্ত বিরোধের জের ধরে প্রতিপক্ষের হামলায় নিহত হন ফয়সাল। তথ্য ভিডিও চিত্রে আশুলিয়া থেকে আমাদের নিজস্ব প্রতিনিধি মাসুদ রানা। শহীদ এবং শরীফের দুই গ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটলে প্রতিপক্ষের শরীফের পক্ষে ফয়সাল নিহত হন ঘটনাস্থলে। শরীফকে এলোপাথারি কুপিয়ে হত্যা করে পালিয়ে যান প্রতিপক্ষের লোকজন। ঘটনাস্থলে পুলিশ এসে ফয়সালকে নিহত অবস্থায় পায়। পরবর্তীতে আশুলিয়া থানার পুলিশ আসামি ধরার কার্যক্রম শুরু করেন। শুক্রবার রাত মানিকগঞ্জ শিবালয় থেকে অভিযান চালিয়ে তিনটি মোটরসাইকেল সহ হত্যার কাজে ব্যবহৃত দেশীয় অস্ত্র সহ চারজন আসামিকে গ্রেফতার করে আশুলিয়া থানার পুলিশ। বিষয়টি পরের দিন সকালে 10 ঘটিকায় সাভার সার্কেল এসপি শাহিনুর ইসলাম ও আশুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু বক্কর সিদ্দিক বিষয়টি নিশ্চিত করেন সংবাদ সম্মেলনের মাধ্যমে।
তাদেরকে আমরা ধরার জন্য আমরা অনেক টেকনোলজি ব্যবহার করা শুরু করে দেই। তার বাবা বাদী হয়, ফয়সালের বাবা। ফয়সালের বাবা বাদী হওয়ার পর থেকে আমরা ঢাকা জেলা পুলিশ সুপার মহোদয়ের নির্দেশক্রমে আশুলিয়া থানার একটা চৌকস দল বিভিন্ন জায়গায় অভিযান চালায় এবং হলো এটা সম্পূর্ণ ক্লুলেস ছিল, কারণ যারা মোটরসাইকেলে এসে তাকে ছুরির আঘাত করেছিল এটা সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছিল, কিন্তু তাদের মুখ চেনা যাচ্ছিল না সেভাবে। কিন্তু তারপরে আমরা টেকনোলজি ইউজ করে তাদেরকে শনাক্ত করে গতকালকে আমরা মানিকগঞ্জের শিবালয় থেকে চারজনকে গ্রেপ্তার করি এবং চারজন গ্রেপ্তার করার পরে তাদের সাথে যে মোটরসাইকেলে উঠে তারা উপর্যুপরি আঘাত করে, সেই মোটরসাইকেল তিনটা আমরা উদ্ধার করি। এছাড়া হত্যায় ব্যবহৃত তিনটা চাপাতি সেটা আমরা উদ্ধার করি। এছাড়া একটা ছোরা উদ্ধার করি, কারণ সেদিন তাদের ব্যাপক জিজ্ঞাসাবাদে তারা স্বীকারোক্তির এই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার কথা স্বীকার করে। তারা বলে যে কয়েকদিন আগে জমি নিয়ে একটা দ্বন্দ্ব ছিল, সেটা দুটো গ্রুপ ছিল, একটা হলো শহীদুল আর একটা হলো শরীফ গ্রুপ। তো সেদিন সকালবেলায় শহীদুল গ্রুপের লোকজন মার খায় হলো শরীফুল গ্রুপের লোকের দ্বারা। তো শরীফুলের পক্ষের লোক ছিল হলো ফয়সাল। তো মূলত তারা এই শহীদুলের গ্রুপের লোক ছিল যাদেরকে আমরা গ্রেপ্তার করেছি, তাদেরকে, তারাই মূলত শরীফুলকে খুঁজছিল, কিন্তু শরীফুলকে না পেয়ে তারা ফয়সালকে মেরে ফেলে।